ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। যে কোনো মানুষ তার নিজের কায়, মন ও বাক্য অর্থাৎ শরীর, চিন্তাভাবনা ও কথাবার্তার দ্বারা কর্ম করে। আর এই কর্মের দ্বারাই মানুষ জীবনে দুঃখ, কষ্ট এবং খুশি, আনন্দ লাভ করে। আর জন্ম জন্মান্তর ধরে মানুষের নিজের করা এই তিন ধরনের কর্মফলের উপর তার জীবনের উন্নতি, অবনতি, বন্ধন, মুক্তি সম্পূর্ণ নির্ভর করে। তাই জীবনে আনন্দ পেতে হলে, জীবনে উন্নতি করতে হলে এবং জীবনমুক্ত হতে হলে আমাদের শরীর, কথাবার্তা ও চিন্তাভাবনা দিয়ে কাজ করার সঠিক পদ্ধতি জেনে জীবনযাপন করতে হবে। এর আগের দুটি পর্বে আমরা শরীর দ্বারা ও কথাবার্তার দ্বারা কাজ করার সঠিক পদ্ধতি সংক্ষেপে ও সহজভাবে জেনেছি। এখন আমরা মনের দ্বারা কাজ করার সঠিক পদ্ধতি সংক্ষেপে ও সহজভাবে জেনে নেব। মনের দ্বারা কাজ বলতে বোঝায় মনের চিন্তাভাবনা, অর্থাৎ মনের সাহায্যে আমরা কেমন ধরনের চিন্তাভাবনা করব আর কেমন ধরনের চিন্তাভাবনা করব না সে সম্বন্ধে ভালো করে জেনে নিতে হবে। এই মনের দ্বারা কেমন ধরনের চিন্তাভাবনা করব আর কেমন ধরনের চিন্তাভাবনা করব না সেই আলোচনায় যাওয়ার আগে আমাদের সবার প্রথমে যেটা দরকার বা জানা দরকার সেটা হলো মন ও মনের ধর্ম সম্বন্ধে কিছু জানা এবং ভালোভাবে সেটা বুঝে নেওয়া। যদি আমরা মন ও মনের ধর্ম এই দুটো বিষয় খুব ভালোভাবে বুঝতে পারি, তাহলে মনের দ্বারা আমরা কী ধরনের চিন্তাভাবনা করব আর কী ধরনের চিন্তাভাবনা করব না সেটা বুঝতে অনেক সুবিধা হবে। প্রতিটি মানুষের জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, মূল্যবান ও প্রয়োজনীয় যদি কিছু থাকে তবে সেটা হলো তার মন। কারণ এই মনের চিন্তাভাবনার দ্বারাই মানুষ মনুষ্যত্ব থেকে দেবত্বে পৌঁছে যায়, অর্থাৎ মুক্ত হয়ে যায়। আবার এই মনের চিন্তাভাবনার দ্বারাই মানুষ মনুষ্যত্ব থেকে পশুত্বে নেমে আসে, অর্থাৎ বদ্ধ হয়ে যায়। তাই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। তাই মন ও তার ধর্ম সম্বন্ধে সঠিকভাবে জানা না থাকলে মানুষ কখনোই মনের দ্বারা সঠিক কাজ করতে পারবে না। আগেকার দিনের মানুষের একটি কথা আছে, অর্থাৎ যেই কথাটি আমরা প্রায় সকলেই জানি। কথাটি হলো ভেবেচিন্তে কাজ করার কথা। তারা অর্থাৎ আগেকার দিনের মানুষরা ছড়া কেটে বলতেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটার মানে হলো, যে কোনো কাজ করার আগে মনের থেকে সেটা ভালোভাবে ভেবে চিনতে তারপর সেই কাজ করতে হয়। চিন্তাভাবনা ছাড়া হঠাৎ করে কোনো কাজ করে দিলে সেই কাজ কখনোই ভালো হয় না। তাই দেখা যায় যে মানুষের চিন্তাভাবনা যত উন্নত, যত ভালো, তার শারীরিক কাজকর্ম অর্থাৎ শরীর দ্বারা করা কর্ম এবং কথাবার্তা তত ভালো, তত উন্নত হয়। আর যে মানুষের চিন্তাভাবনা যত খারাপ, যত অবনত, সেই মানুষের শরীর দ্বারা করা কাজকর্ম এবং কথাবার্তা তত খারাপ, তত নিম্ন স্তরের হয়। এখন আমরা মন সম্বন্ধে কিছু কথা জেনে নেব, এরপর মনের ধর্ম সম্বন্ধে জানব। যার সাহায্যে মানুষ যে কোনো কিছু মনন অর্থাৎ চিন্তাভাবনা করতে পারে, তাই হলো মন। কথায় বলে মন সর্বস্ব মানুষ, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবন সম্পূর্ণভাবে তার মনের দ্বারা চালিত হয়। একজন মানুষের জীবনের ভালো মন্দ, উন্নতি অবনতি, ইচ্ছা অনিচ্ছা, সুখ দুঃখ, কষ্ট আনন্দ, বন্ধন মুক্তি ইত্যাদি প্রায় সব কিছুই মনের উপর অর্থাৎ চিন্তাভাবনার উপর নির্ভর করে। মন সম্বন্ধে একটি কথা জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে মানুষ শরীরের সাহায্যে যা কিছু কাজ করে এবং মুখের সাহায্যে যে সকল কথাবার্তা বলে, সে সকল কাজ এবং কথাবার্তা এসবের নির্দেশ কিন্তু মন থেকে আসে।
মানুষ শরীর দিয়ে কোনো কাজ করার আগে সেই কাজ করব কি করব না, করলে কীভাবে করব, কখন করব, কেন করব ইত্যাদি এই বিভিন্ন রকম যে চিন্তাভাবনা, সেটা আগে মানুষের মনের মধ্যে চলতে থাকে। মন যদি সেই কাজ করার জন্য সায় দেয়, তখনই মানুষ তার শরীরের সাহায্যে সেই কাজটা করে। ঠিক তেমনি মানুষ যখন কোনো কথা বলে, তার মুখ দিয়ে যখন কথা বাইরে বেরিয়ে আসে, তার আগে তার মনের ভিতরে সেই কথাগুলো চলতে থাকে। তার মনের ভিতরে এটা চলতে থাকে, সে ভাবতে থাকে যে আমি এখন কি কথা বলবো, কেমন কথা বলবো, এই কথাটা বলা ঠিক হবে কি না, এই কথাটা না বললে ভালো হবে কি না, কিংবা ভালোভাবে কথা বলবো নাকি বিরক্ত হয়ে কথা বলবো, না রেগে গিয়ে কথা বলবো। এই যে চিন্তা ভাবনাগুলো, সেগুলো আগে মনের ভিতরে হয়। মন যেটা করার জন্য সায় দেয়, মানুষের মুখ দিয়ে সেই রকম কথাবার্তায় বেরিয়ে আসে। অর্থাৎ এটা দেখা যায় যে মানুষ শরীর দিয়ে যে সকল কাজ করে এবং নিত্যদিন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত যত কাজ করে, যত রকম কথাবার্তা বলে, সব কিছুই তার মনের অধীনে, অর্থাৎ মন দ্বারা নিয়ন্ত্রিত। তাই দেখা যায় যে বেশিরভাগ মানুষের জীবন তার মনের নির্দেশেই পরিচালিত হয়। মানুষ জন্মগ্রহণ করার পর থেকে মনের দ্বারা চালিত হতে হতে ক্রমাগত বিভিন্ন রকম বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, অর্থাৎ মাকড়সার জালের মতো এই বন্ধনের মধ্যে জড়িয়ে যায়। ফলে সেই মানুষটি জন্ম জন্মান্তর ধরে বদ্ধ জীব হয়ে জীবন কাটায়। প্রতি জন্মেই বিভিন্ন রকম দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আঘাত ও অশান্তি ভোগ করতে থাকে। এইভাবে বন্ধনের মধ্যে পড়ে সে কখনোই মুক্তির আলো পায় না, অর্থাৎ জীবনমুক্ত হতে পারে না। এইভাবে বদ্ধ জীবন আবদ্ধ হয়ে শ্রীশ্রীমায়ের বলা টোকো আমের মতো জীবন কাটাতে থাকে। এই কথা জানার পর স্বাভাবিকভাবেই আমাদের মনে একটি প্রশ্ন আসে, আচ্ছা, তাহলে এই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হওয়ার কি কোনো উপায় আছে? এর উত্তরে বলা হয়, হ্যাঁ, উপায় অবশ্যই আছে। এই উপায়টি হল ক্রমাগত চেষ্টা ও অভ্যাসের দ্বারা মনকে বদ্ধ অবস্থা থেকে, অর্থাৎ ভোগের দিক থেকে মুক্ত অবস্থায়, অর্থাৎ ত্যাগের দিকে আনতে হবে।
মানুষ তার নিজের মানসিক অর্থাৎ মন দ্বারা যে কর্ম করে, মন দ্বারা যে চিন্তাভাবনা করে, তার ফলেই ক্রমাগত সংসার চক্রে আবদ্ধ হয়। আবার এই মন দ্বারাই চিন্তাভাবনা ও কর্মের মধ্যে দিয়েই মানুষ এই সংসার চক্র থেকে মুক্ত হয়ে যেতে পারে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে চিরদিনের মতো মুক্ত হতে পারে। তাই তো ঠাকুর বলেছিলেন, মানুষ মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমরা এই প্রসঙ্গে একটা গীতার কথা জেনে নেব। গীতাতে শ্রী ভগবান বলেছেন, প্রতিটি মানুষের মধ্যে দুটি গুণ আছে, একটি হলো আসুরিক গুণ আর একটি হলো দৈবী গুণ। মানুষের মধ্যে এই আসুরিক গুণ অর্থাৎ কামনা, বাসনা, ভোগ, লালসা, ক্রোধ, হিংসা, স্বার্থপরতা, শত্রুতা ইত্যাদি এই সকল আসুরিক গুণ যত বৃদ্ধি পায়, মানুষ তত জন্ম জন্মান্তর ধরে এই অনিত্য অসুখকর সংসারে বদ্ধ হয়ে থাকে আর প্রতি জন্মেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অশান্তি ভোগ করতে থাকে। আর মানুষের মধ্যে দৈবী গুণ অর্থাৎ কামনা বাসনা ত্যাগ, অহিংসা, ক্রোধহীনতা, লোভহীনতা, আমি আমার ভাব ত্যাগ, নিঃস্বার্থপরতা ইত্যাদি দৈবী গুণগুলো যত বৃদ্ধি পায়, মানুষ তত তাড়াতাড়ি এই সংসারের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারে। সুতরাং মন সম্বন্ধে এই উপরিউক্ত আলোচনা থেকে আমরা এই কথা পরিষ্কার বুঝতে পারি বা এই কথা পরিষ্কার বোঝা যায় যে মানুষের মধ্যে এই আসুরিক গুণ ও দৈবী গুণের হ্রাস বৃদ্ধি অর্থাৎ কমে যাওয়া বেড়ে যাওয়া সম্পূর্ণরূপে নির্ভর করে মানুষের মনের ওপর, অর্থাৎ মানুষের নিজস্ব চিন্তাভাবনার ওপর। যে মানুষের চিন্তাভাবনা যত নিম্ন স্তরের, সেই মানুষের মনের বন্ধন তত বেশি, আর যে মানুষের চিন্তাভাবনা যত উচ্চ স্তরের, সেই মানুষের মনের বন্ধন তত কম। অর্থাৎ মানুষ এই উচ্চ স্তরের চিন্তা করে করে ক্রমাগত মুক্ত হয়ে যেতে পারে বা মুক্ত হয়ে যায়। আজ আলোচনা এই পর্যন্ত। এর পরের পর্বে আলোচনায় আমরা কিভাবে বা কেমন ধরনের চিন্তার দ্বারা মানুষ নিজেকে মুক্ত করতে পারে, অর্থাৎ মন থেকে বা মনের দ্বারা আমরা নিত্যদিন কেমন চিন্তাভাবনা করব আর কেমন চিন্তাভাবনা করব না, সে সম্বন্ধে জেনে নেব।
সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।